আসসালামু আলাইকুম। আপনার কাছে শুরুতে প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে হা এবং নার পক্ষে আপনি আছেন কিনা, আপনি কোন পক্ষে আছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে এবং আপনার চ্যানেলকে, চ্যানেলের পরিবার সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এটা একটা খুব গুরুত্বপূর্ণ, বাংলাদেশের রাজনীতিতে খুব একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং ইস্যু। তো আপাতত এই গণভোটের পক্ষে এবং বিপক্ষে নিয়ে এইরকম আমাদের দলের মধ্যে এখনও কোনো প্রচার প্রচারণা হয় নাই। তবে যদি সেন্ট্রাল থেকে কেন্দ্রীয়ভাবে আমাদেরকে কোনো দিক নির্দেশনা দেয়, তাহলে আমরা হয়তোবা সেটার পক্ষে কাজ করব। আপাতত আমার ব্যক্তিগত মতামত যেটা, সেটা গণভোটের পক্ষে, হায়ের পক্ষে আমি, এবং আপাতত এই হা নিয়েই আমার মতো যারা নিবেদিত ত্যাগী নেতা কর্মী আছে তারা আপাতত হায়ের পক্ষেই আছে।
আচ্ছা, হায়ের পক্ষে কেন? আপনি কি বলবেন যে হায়ের পক্ষে কেন আপনি নিজে এবং আপনি যেহেতু আপনি পোষণ করেন যে হায়ের পক্ষ আপনি আছেন, এটা কেন হায়ের পক্ষ কেন?
এটার সপক্ষে যুক্তি হিসেবে এতটুকুই বলা যায়, শুধু সংক্ষিপ্ত আকারে, যে বাংলাদেশে আর কোনো ফেসিবাদী যেন জন্ম না হয়, আর ফেসিবাদ যেন আর বাংলাদেশে ফিরে না আসে, বাংলাদেশে যেন গণতন্ত্রটাকে খুব শক্তিশালী এবং সুসংগত হয়, এই লক্ষ্যে আমরা হায়ের পক্ষে মানে সমর্থন আছে আর কি আমাদের।
আরেকটি বিষয়, আপনারা ভোটে যখন সাধারণ মানুষের কাছে ভোট চাচ্ছেন, তখন কি হা এবং নার বিষয়ে কোনো তাদের সঙ্গে আলোচনা করতেছেন কিনা?
এখনো পর্যন্ত এই বিষয়ে এখনো ব্যাপক আকারে কাউকে বলা হয়নি, কোনো ভোটারদেরকে, এবং তৃণমূল পর্যায়ে এখনো পর্যন্ত গণভোটের নিয়ে এখনো কোনো প্রচার প্রচারণা চালা হয়নি। তবে যারা কি বলে ওইটাকে, যারা দীর্ঘদিন থেকে দল করে আসছে, যারা সচেতন, তারা এটা ব্যাপারে হয়তো বা ভাবে, কিন্তু একদম তৃণমূল পর্যায়ে যারা আছে তারা এটা এখনো পর্যন্ত জানে না যে গণভোটটা কি এবং হ্যাঁ এবং না এর পক্ষে ভোট দিলে কি হবে। তবে এর জন্য আমার মনে হয় সরকারকে এগিয়ে আসতে হবে এবং বিভিন্ন রাজনৈতিক দলকে এগিয়ে আসতে হবে, পাশাপাশি তথ্য মন্ত্রণালয়কে এগিয়ে আসতে হবে, এটার পক্ষে বিপক্ষে এবং তুলে ধরতে হবে জনগণের মাঝে। সচেতনতামূলক হিসেবে তথ্য মন্ত্রণালয়ের একটা ভূমিকা, বড় ধরনের একটা ভূমিকা আমার মনে হয় থাকলে ভালো হয়।